রামায়ণের ছোট্ট একটা চ্যাপ্টার বলেছি, ছোট্ট একটা। রামচন্দ্র বনে গিয়ে তো অনেক ঘটনা আছে, সেগুলো যখন লক্ষ্মণ সীতাকে সঙ্গে করে অযোধ্যায় ফিরে এলেন। আর একটা কথা মনে রাখতে হবে, যখন লক্ষ্মণ রামের সঙ্গে বনবাসে গমন করেছিল, মা সুমিত্রা তাকে একটা উপদেশ দিয়েছিল। রামং দশরথ জ্ঞানং মাতৃজ্ঞানং সীতা বিপিন অযোধ্যা জ্ঞানং গচ্ছ পুত্র যথা তথা। সুমিত্রা বলেছিল, শোন লক্ষ্মণ, যাচ্ছিস যখন রামকে তোর পিতা দশরথের মতো জ্ঞান করিস, সীতাকে মায়ের মতো জ্ঞান করিস। রামং দশরথ জ্ঞানং মাতৃজ্ঞানং সীতা বিপিন অযোধ্যা জ্ঞানং। বিপিন মানে বন, যে বনে যখন যাবি সেই বনকে অযোধ্যার মতোই ভাববি, তাহলে রাম সীতার সেবার মধ্যে দিয়ে তুই শান্তিতে থাকবি। রাম লক্ষ্মণ সীতা যখন অযোধ্যায় ফিরে এলো, অযোধ্যাবাসীর মনে কি আনন্দ হলো। চারিদিকে উলুধ্বনি, শঙ্খধ্বনি, রাম নামে জয়ধ্বনি হচ্ছে চারিদিকে। রাম সীতা লক্ষ্মণ অযোধ্যায় আসছে। সেদিনের সে পরিবেশটা কি, এটা আমি ভাষা দিয়ে বোঝাতে পারবো না। আনন্দাশ্রু বর্ষিত হচ্ছে। রামচন্দ্র অযোধ্যায় প্রবেশ করলেন। বলুন তো, সর্বপ্রথম কে এসে রামকে জড়িয়ে ধরতে পারে? কে? দেখি কার মনে কি মনে হয়। হ্যাঁ, মা, বাবা, মা কৌশল্যা, একদম খাঁটি খাঁটি খাঁটি।
মা কৌশল্যা গিয়ে রামকে জাপটে ধরেছে। সে কি চোখের জল, একে বলে আনন্দাশ্রু। প্রিয়জনকে অনেক দিন পরে ফিরে পাবার যে ভিতরে আনন্দ, সে আনন্দেও অশ্রু বর্ষণ হয়। সবাই ঘিরে আছে চারিদিকে, শঙ্খধ্বনি উলুধ্বনি হচ্ছে। এর মধ্যে রাম বলল, মা, মা, আমার মা কোথায়? কৌশল্যা বলছি, তুই কি বলছিস? মা, আমার মা কোথায়? আমি তোর মা না? হ্যাঁ, তুমি তো আমার জননী, গর্ভধারিণী, আমার মা কোথায়? কে? কৈকেয়ী, যার কৃপার জন্য আমি কত জ্ঞান অর্জন করেছি মা জানো। আর আমার মতো ছেলে হলে তো বাড়ি যায় আগে কথা, ওইটা কোন জায়গা আছে খুঁজে বের কর, ও তো কোন জায়গায় যেত তার ঠিক নাই, পলায়ে নাকি কি করেন আপনারা? হ্যাঁ হ্যাঁ, কায়দা আছে রে বাবা। আজকে কিন্তু গল্প বর্জিত কবি গান গাইলাম। কোনো গল্প দিয়েছি কি আজকে? কোনো চুটকি চাটকি? আরো এমনিতে আধ ঘন্টা বেড়ে যেত, এমন এমন গল্প আছে। এখন শেষ বয়সে যে কয় পালা গাবো, খাঁটি খাঁটি কথাগুলো বলে যাব, ধরা থাকবে, আমি মরে গেলেও মানুষ ওইটা নিয়ে বসে বসে শুনবে ashimsarkar কি বলে গেছিল। আরে গল্প বলছি ভালো লাগে না কেন? সে গল্পের এমন একটু কাটিয়ে নিয়ে এমনভাবে ছড়ায়, মাইরি সবটুকু দেয় না। ওই কারা যেন আছে ফেসবুক চালায়, ইউটিউব চালায়, অল্প একটু কেটে নিয়ে দেখবেন এমনভাবে একেবারে করবে, মূল ভিডিওটা পুরো দেয় না। কৈকেয়ী তো পলায় আছে, খুঁজে পাওয়া যায় নাকি কৈকেয়ী?
ভরত এলো, সবাই এলো, কৈকেয়ীকে খুঁজতে লাগলো, খুঁজে নিয়ে এলো। রামচন্দ্র পাঁচটা প্রণাম দিল মাকে, একটা না। গর্ভধারিণী জননীকে একটা প্রণামই দিয়েছে, কিন্তু কৈকেয়ীকে পঞ্চ প্রণাম দিল রাম। সবাই করে দর্শন, কৈকেয়ী দাঁড়িয়ে আছে, দেখছে সর্বজন। সবাই এর মুখের দিকে ও তাকাচ্ছে, ওর মুখের দিকে। পাঁচবার প্রণাম দিল কেন? কৈকেয়ীর তো মুখে কোনো ভাষা নেই না। রাম বলছে, মা, সবাই ভাবছে আমি তোমাকে পাঁচটা প্রণাম দিলাম কেন, তোমাকে অপমান করিনি মা। শোনো, তোমার অপার করুণায় আরে আমি পাঁচটা জিনিস পেয়েছি। কি? পঞ্চজ্ঞান অর্জন করেছি। পাঁচটা বিষয়ে বিশেষভাবে অনুভব করতে সক্ষম হয়েছি। কি? তাত স্নেহ, সীতা সত্যম, পৌরুষ পবনসুত, ভ্রাতৃভক্তি, ভুজ শক্তি, তৎ প্রসাদাত হে বিমাত। কি কি? তাতস্নেহ, সীতা সত্যম, পৌরুষ পবনসুত, ভ্রাতৃভক্তি, ভুজ শক্তি। মা, তুমি যদি বনে না পাঠাতে মা, আমি পেতাম না পঞ্চজ্ঞান। ব্যাখ্যা করে বলি, তুমি করো অবধান। তুমি যদি কৃপা করে আমাকে বনে না পাঠাতে, তাহলে বাবা যে আমাকে কত ভালোবাসে এটা বুঝতে পারতাম না। আমাকে হারা হয়ে আমার পিতা দেহ ত্যাগ করল।
আর তুমি যদি ওই বরটা না চাইতে, এই যে পিতা পুত্রের যে সম্পর্ক কেমন হওয়া উচিত বিশ্ববাসী তা জানিতে পারিত না। হরি বল। কেউ জানতো কি যে সমস্ত কিছু ত্যাগ করে, এ বাবা কথা বলো না বাবা, রাম সবার সাপোর্ট থাকা অবস্থাতেও রাম সব ফেলে পিতার সত্য পালনের জন্য বনে চলে গেল। যদি বর না চাইতো কেউ জানতো? কি অনুভব! দেখুন, অনেকে রামায়ণের নিন্দামন্দ করে, আমি জানি, শূদ্রের মাথা কাটলো কেন এরকম বলে না। গুহক চণ্ডালকে তো মিতা বলে কোলেও নিয়েছে। সবরই মানে সবর জাত সবচাইতে নিকৃষ্ট, ঠিক আছে, সবচাইতে নিকৃষ্ট। খাওয়া খাওয়া ফল রেখে দিয়েছে, শুকনো ফল, এটো ফল, সেই ফল তার সে এটো ফল তো খেয়েছে। এগুলো তো রামায়ণে আছে নাকি? হরিবল, ঠিক আছে। কি গানের বই, ওটা ভোলা দিতে পারবে, ঠিক আছে। ভোলা গানের বই দাও তো, তিনটে আছে মাত্র মনে হয়, দুটো আছে, ওই জন্য আমি বলিনি। তারপরে আমি তো জানি এই আসলে গানের বইয়ের কথা বললে লাগবে 50খানা। আমার গুরুদেবের গানের বইও তিন চারটে থাকতে পারে, শ্রদ্ধেয় প্রয়াত রসিকলাল সরকার মশাইয়ের দুইখান আছে, ওই যে দুইখানি আছে বলে নেও, দুইখান আছে, নিয়ে নেন যার ইচ্ছা করে। রামায়ণ বলতে আমার খুব ভালো লাগে, একদম ভিতরে আমি মন প্রাণ আমার চলে যায় একদম ওখানে, আমি দেখতে পারি যেন ঘটনাগুলো একদম।
তাহলে তুমি যদি মা এইভাবে বর না চাইতে, তাহলে জগৎবাসী পিতা পুত্রের যে সম্পর্ক, পিতার প্রতি পুত্রের কর্তব্য, আর রামকে তার পিতা কত ভালোবাসত এটা কেউ জানতে পারত না। এই জন্য একটা প্রণাম। তাত স্নেহ সীতা সত্যম, সীতা যে কত বড় সতী, যদি বনবাসে না যেতাম তাহলে সীতার অগ্নি পরীক্ষা তো করতে হতো না। কেউ জানতো না যে সীতা যে কত বড় সতী। তার জন্য একটা প্রণাম। তাত স্নেহ সীতা সত্যম পৌরুষ পবন সুত। একটা বনের পশু হনুমান, সে যে এত বড় ভক্ত হতে পারে ভক্তির জোরে, আমি যদি বনে না যেতাম তাহলে হনুমানের মতো ভক্তকে পেতাম না।
বাবা।
যে নিজের বুক চিরে রাম সীতার যুগল মূর্তি দেখিয়েছে মা। কি চিন্তা চেতনা একটু ভাবুন। তাহলে এর জন্য তোমাকে আর একটা প্রণাম। তিনটে হলো। ভ্রাতৃভক্তি, তুমি যদি আমায় বনে না পাঠাতে তাহলে ছোট ভাইকে দাদাকে যে এত ভালোবাসতে পারে জগৎবাসী কেউ জানতো না। ভরত সিংহাসন পেয়েও পাদুকা রেখে পাদুকা পূজা করেছে, লক্ষ্মণ দাদার সঙ্গে চলে এসেছে। তাত স্নেহ সীতা সত্যম পৌরুষ পবন সুত ভ্রাতৃভক্তি, এর জন্য আর একটা প্রণাম। ভুজ শক্তি, আমি যদি বনে না যেতাম হয়তো বাড়িতে বসে সুখে শান্তিতে থাকতাম, কিন্তু আমার মধ্যে যে কি শক্তি তা কেউ জানতো না। বড় বড় বীর আমি যুদ্ধে নিধন করেছি মা।
এটা তোমার ইচ্ছায় হয়েছে। আমি বনে গিয়েছিলাম বলে আমার জীবনে এই ঘটনাগুলো হয়েছে। তাহলে বনে পাঠানোর তুমি হচ্ছে মূল। তাহলে এই পাঁচটা প্রণাম দিয়ে আমি তো করি নাই ভুল মা। কেমন লাগতেছে আজকে রামায়ণ? কি আরে যে কারণে পঞ্চ প্রণাম মাগো তোমায় করেছি দান, চেয়ে দেখেন রাম কেমন আদর্শবান। খুব অল্প বয়সে মাইক ম্যান হয়েছ তুমি গো, ঠাকুরের কাছে জানাই নিবেদন, তুমি যেন অনেক বড় হতে পারো, আশীর্বাদ করুন ভক্তগণ।